প্রতি বছর পৃথিবী জুড়ে একশত বিলিয়নেরও বেশি অ্যালুমিনিয়াম ক্যান তৈরি করা হয়। এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় ধাতু। অ্যালুমিনিয়াম যেমন কাগজের মতো সহজে মোড়ানো যায়, তেমনি স্টিলের মতো মজবুত ও টেকসই। সাধারণত এটি খাদ্য ও পানীয় সংরক্ষণে ব্যবহার করা হয়। কিন্তু আপনি কি জানেন প্রতিদিন কোটি কোটি ক্যান যেভাবে তৈরি হয়, তার পেছনে কি প্রযুক্তি ও প্রক্রিয়া কাজ করে? এই ভিডিওতে আমরা জানব কিভাবে কোকা কোলার মতো পানীয়ের ক্যান তৈরি হয়, যেখানে পুরো প্রক্রিয়াটি শুরু হয় বিশাল অ্যালুমিনিয়াম রোল পুনর্ব্যবহার করার মাধ্যমে এবং শেষ হয় সেই ক্যানগুলিতে পানীয় ভর্তি করার মধ্য দিয়ে। প্রতি সপ্তাহে বিশ্বজুড়ে প্রায় চার বিলিয়ন can carbonated পানীয়ের জন্য ব্যবহৃত হয়। যদিও আজ এটি খুবই সাধারণ একটি প্যাকেজিং পদ্ধতি, অ্যালুমিনিয়ামের ব্যবহার প্রথম শুরু হয় উনিশ শতকের শেষ দিকে। তখন এটি ছিল এক নতুন ও চমকপ্রদ আবিষ্কার। এমনকি সেই সময়ে অ্যালুমিনিয়ামের দাম সোনার চেয়েও বেশি ছিল। উনিশশো ষাট সালের আগে অ্যালুমিনিয়াম ক্যানের মাধ্যমে পানীয় বিক্রির প্রচলন ছিল খুবই সীমিত। তবে এরপর থেকে এই ক্যানগুলি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে বর্তমানে শুধু আমেরিকাতেই প্রতি বছর একশত বিলিয়নের বেশি ক্যান ব্যবহৃত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন ক্যান পুনর্ব্যবহার করা হয়। এর মধ্যে নব্বই শতাংশেরও বেশি অংশ পুনরায় অ্যালুমিনিয়ামে রূপান্তরিত হয়, যা নতুন পানীয় ক্যান তৈরিতে ব্যবহার করা হয়। এটি বিশ্বের বৃহত্তম পুনর্ব্যবহারযোগ্য উদ্যোগগুলির একটি। এই অ্যালুমিনিয়াম ক্যানগুলি বিভিন্ন দেশ থেকে ইংল্যান্ডের একটি কারখানায় আনা হয়। সেগুলি সাধারণত এক হাজার কিলোগ্রাম পর্যন্ত ওজনের ব্লকে চাপা হয় এবং প্রতিটি বেলের মধ্যে থাকে প্রায় পঁয়ষট্টি হাজার aluminum can. Can compacting machine আলগা অবস্থায় থাকা ক্যানগুলোকে সমান মাপে গুঁড়ো ও সংকুচিত করে ব্লকের রূপ দেয়। এই ব্লকগুলো শক্ত তার দিয়ে মোড়ানো হয় যাতে সেগুলো একত্রে থাকে। এতে এগুলিকে সহজে স্থানান্তর, সংরক্ষণ ও লোড করা যায়। সংকুচিত ক্যানের ব্লকগুলো একটি কনভেয়ার বেল্টের মাধ্যমে একটি বিশাল ক্রাশারে পাঠানো হয়, যার ক্ষমতা তিনশো থেকে চল্লিশ হর্স পাওয়ার পর্যন্ত। তবে অ্যালুমিনিয়াম আলাদা করা বেশ কঠিন, কারণ এটি চুম্বকের মাধ্যমে ধরা যায় না অন্য অনেক ধাতুর মতো। তাই এই ধাতুকে আলাদা করতে ব্যবহার করা হয় অপটিক্যাল সর্টার। এই যন্ত্রটি প্রতি সেকেন্ডে তিন মিটার গতিতে চলা বিটগুলো স্ক্যান করে এবং ইনফ্রারেড সেন্সরের সাহায্যে নির্ধারণ করে কোনটি ধাতু এবং কোনটি নয়। অ্যালুমিনিয়ামের মধ্যে থাকা রং ও বার্নিশ জাতীয় দূষক আলাদা করার পর বিশুদ্ধ ধাতব বিটগুলো গলানোর জন্য প্রস্তুত হয়। এরপর এগুলো দুটি চুল্লিতে পাঠানো হয়, যেগুলোর তাপমাত্রা পৌঁছায় প্রায় সাতশো ও ত্রিশ ডিগ্রির মতো। প্রতিটি চুল্লি একশো টন পর্যন্ত অ্যালুমিনিয়াম গলাতে সক্ষম। গলিত অ্যালুমিনিয়াম যখন বাতাসের সংস্পর্শে আসে, তখন তার ওপর একটি পাতলা স্তর গঠিত হয়, যাকে বলা হয় অ্যালুমিনিয়াম অক্সাইড। এক কর্মী একটি বিশালাকৃতির ইস্পাত স্প্যাটুলা দিয়ে সেটি সরিয়ে ফেলেন। এরপর গলিত ধাতুর একটি স্রোত নেমে আসে একটি দুইতলা ভবনের সমান বড় হোল্ডিং ফার্নেসে। এখন তাদের লক্ষ্য এই তরল ধাতুকে কোনোভাবে একটি ছাঁচে ঢেলে দেওয়া। এই ছাঁচের ভিতরে ঢালা হবে তিনটি বিশাল অ্যালুমিনিয়াম ব্লক। এক স্তরের পর আরেক স্তর গরম অ্যালুমিনিয়াম যোগ করা হয় এবং সাথে সাথে তা ঠান্ডা করতে ব্যবহার করা হয় পানি। ধাতুটি যখন জমে শক্ত এবং ঘন হতে থাকে, তখন সেটি ছাঁচের আরও গভীরে ডুবে যায়, আর তার উপরে আবার নতুন তরল ধাতু ঢালা হয়। দুই ঘণ্টা পরে তৈরি হয় তিনটি বিশাল ইনগট, যেগুলোর প্রতিটির দৈর্ঘ্য প্রায় দশ মিটার, ওজন সাতাশ টন এবং এসব তৈরি হয়েছে প্রায় পনেরো লক্ষ রিসাইকেল করা অ্যালুমিনিয়াম can ব্যবহার করে। বর্তমানে অ্যালুমিনিয়ামের চাহিদা এত বেশি যে ইনগটগুলো ফার্নেসে বেশিক্ষণ থেমে থাকে না। এরপর শুরু হয় তাদের রূপান্তর যাত্রা প্রায় নয়শো কিলোমিটার দূরে একটি রোলিং মিলে। সেখানে ইনগটগুলো আবার অন্য একটি চুল্লিতে উত্তপ্ত করা হয় প্রায় পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এই উত্তাপ পারমাণবিক বন্ধনকে আলগা করে দেয় এবং ধাতুর ভিতরের যে কোনো চাপ বা টান মুক্ত করে। এরপর ইনগটগুলো একের পর এক রোলারের মধ্য দিয়ে যায়, ঠিক যেন পিৎজার ডো টেনে প্রসারিত করা হচ্ছে। প্রতিটি রোলার ধাতুর পুরুত্ব কমাতে সাহায্য করে, এক মিলিমিটারের এক চতুর্থাংশেরও কম করে, এবং সেই সাথে ধাতুটিকে টেনে প্রায় দশ হাজার মিটার দীর্ঘ করে তোলে। ফলস্বরূপ তৈরি হয় বিশাল অ্যালুমিনিয়ামের রোল, যেগুলো পাঠানো হয় কোকাকোলা can তৈরির কারখানায়। এই কারখানা কোকাকোলার অধিকাংশ ক্যান প্রস্তুত করে থাকে এবং প্রতি মিনিটে দুই হাজার দুইশোটি ক্যান তৈরি করতে সক্ষম। ক্যান স্টেশনে প্রতিটি অ্যালুমিনিয়াম রোলে প্রায় নয় হাজার কেজি ধাতু থাকে, যার মাধ্যমে তৈরি হয় প্রায় সাত লক্ষ ক্যান। এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত স্বয়ংক্রিয়ভাবে চলে। যখন রোলগুলো লোড হয়, তখন সেগুলিকে শীটে রূপান্তর করা হয়। সেই শীটগুলো ঢুকিয়ে দেওয়া হয় দ্রুতগতির একটি প্রেসে। এই স্ট্যাম্পিং প্রেসটি প্রতি মিনিটে দুইশো বারের বেশি আঘাত করে ধাতুর উপর, তৈরি করে ক্যানের প্রাথমিক প্রান্ত। প্রতিবার যখন প্রেসটি নিচে নামে, তখন তা একসাথে চৌদ্দটি ক্যানের মুখ তৈরি করে। এটি একটি চৌদ্দ সেন্টিমিটার ব্যাসের ডিস্ক তৈরি করে এবং সেটিকে একটি কাপের মতো আকার দেয়। অতিরিক্ত ধাতব অংশগুলো পরে কম্প্যাক্ট করে পুনরায় রিসাইকেল করার জন্য অ্যালুমিনিয়াম কারখানায় পাঠানো হয়। এরপর একটি ফর্কলিফট এই কাপগুলোকে একটি বিশ্রাম স্থানে নিয়ে যায় এবং সেখান থেকে এগুলো পাঠানো হয় পরবর্তী মেশিনে। ভিতরে থাকা একটি বার ধাক্কা দিয়ে ক্যানকে একাধিক ছোট ছোট ছাঁচের মধ্য দিয়ে ঠেলে দেয়। এই ছাঁচগুলো দিয়ে যাওয়ার সময় ক্যানের গায়ে নিখুঁত আকার তৈরি হয়। এই ধাপে প্রচুর পরিমাণে তৈলাক্তকরণ প্রয়োজন হয়, কারণ ধাতুটি যখন টেনে প্রসারিত করা হয় তখন যাতে অ্যালুমিনিয়াম ভেঙে না যায় সেজন্য সঠিক লুব্রিকেশন অত্যন্ত জরুরি। এই লুব্রিকেন্ট শুধু যন্ত্রাংশকে মসৃণ রাখে না, বরং অতিরিক্ত তাপ সৃষ্টি ঠেকাতে শীতলকারক হিসেবেও কাজ করে। তাই ক্যান তৈরি হওয়ার পর তাতে কিছুটা তেলের মতো অবশিষ্টাংশ থেকে যায়।
বডি গঠনের পরে ডিবারিং মেশিন দ্বারা প্রান্তগুলো ছাঁটাই ও সোজা করা হয়। এরপর কনভেয়ার বেল্ট ক্যানগুলোকে উল্টে পরিষ্কারের অংশে নিয়ে যায়, যেখানে ছয় ধাপে একটি পরিপূর্ণ পরিষ্করণ প্রক্রিয়া চলে। এই ধাপে ক্যানগুলো থেকে তেলের উপাদান দূর করা হয়। পরিষ্কারের এক পর্যায়ে সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়। ক্যানের উপর আয়নাইজড এয়ার জেস প্রযুক্তির মাধ্যমে স্প্রে করা হয়। পুরো পরিষ্কার প্রক্রিয়া শেষ হলে ক্যানগুলো একেবারে জীবাণুমুক্ত ও ভরার উপযুক্ত হয়ে ওঠে। প্রতিটি ফিনিশিংয়ের ওজন পনেরো গ্রামেও কম হতে পারে। প্রতিটি ক্যানকেই চাপ সহনশীল হতে হয়। এটি গাড়ির চাকার চাপের চেয়েও প্রায় তিন গুণ বেশি চাপ নিতে পারে। এরপর ক্যানগুলো সাজসজ্জার জন্য প্রস্তুত হয়। রোলিং প্রিন্টিং সিস্টেম একসাথে পাঁচটি রং পর্যন্ত প্রযোগ করতে সক্ষম। প্রক্রিয়াটি শুরু হয় একটি রাবার ম্যাটযুক্ত সিলিন্ডারের মাধ্যমে, যা কোকাকোলার লোগো ক্যানের গায়ে ছাপায়। এই সিলিন্ডার পরে একটি ডেকোরেটর মেশিনে বসানো হয়, যা কার্যত ক্যানের জন্য একটি বিশাল ছাপাখানা। এই প্রিন্টিংয়ে ব্যবহৃত প্রধান রংটি হল কোকাকোলার নিজস্ব লাল, সাধারণ লালের কোনো ছায়া নয়। এরপর একটি মেশিন ক্যানের অভ্যন্তরে একটি সুরক্ষামূলক বার্নিশ ছড়িয়ে দেয়, যা পানীয় ও অ্যালুমিনিয়ামের মাঝে একটি বাধা তৈরি করে। এতে ধাতব স্বাদ প্রতিরোধ হয় এবং অ্যাসিডিক বা গ্যাসযুক্ত পানীয় দ্বারা অ্যালুমিনিয়াম ক্ষয় হওয়া থেকে রক্ষা পায়। পরবর্তী ধাপে একটি মেশিন ক্যানের মুখে প্রায় পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের ঘাট তৈরি করে। এরপর ফ্ল্যাঙ্কার নামের যন্ত্র উপরের অংশে বাঁক তৈরি করে, যেখানে ট্যাপ বসবে। এখন কেবল একটি ঢাকনার প্রয়োজন। পুরো প্রক্রিয়াটি এক মিনিটে দুই হাজারেরও বেশি ক্যানের গতিতে ঘটে। যেসব ক্যান ত্রুটিপূর্ণ হিসেবে শনাক্ত হয়, সেগুলো অবিলম্বে ছেঁটে ফেলা হয় এবং পুনরায় রিসাইকেল করা হয়। প্রস্তুত ক্যানগুলো গুদামে খুব বেশি সময় থাকে না। অনেক ক্যান সরাসরি বোতলজাতকরণ প্ল্যান্টে চলে যায়, যেখানে খুব দ্রুত তারা ভরার লাইনে প্রবেশ করে। ভর্তি প্রক্রিয়ায় একটি উচ্চচাপ কার্বনেশন যন্ত্র নির্দিষ্ট সিরাপে গ্যাস প্রবেশ করায়। সোডা ভর্তি করার সময় ক্যানগুলোকে প্রায় পাঁচ ডিগ্রি সেলসিয়াসে ঠান্ডা করা হয়, যেন গ্যাস বেরিয়ে না যায়। এই মেশিনে প্রতি মিনিটে প্রায় এক হাজার সাতশত ক্যান ভর্তি করা যায়, যেখানে প্রতিবার একসাথে একশত এবং ত্রিশটি ক্যান ভরা হয়। পুরো প্রক্রিয়াটি একজন দক্ষ কর্মীর তত্ত্বাবধানে চলে, যার কাজ নিশ্চিত করা যে ক্যাপিং মেশিনে কখনো ক্যাপ ফুরিয়ে না যায়। এরপর ক্যানের মুখে স্বয়ংক্রিয়ভাবে ঢাকনা বসানো হয় এবং শক্তভাবে সিল করা হয়। সঠিকভাবে সিল হয়েছে কিনা তা নিশ্চিত করতে গামা রশ্মি স্ক্যানারের সাহায্যে ক্যানগুলো পরীক্ষা করা হয়। যেসব ক্যান ঠিকমতো সিল হয়নি, সেগুলো পৃথক করে পুনর্ব্যবহার করা হয়। এখন ক্যানগুলো ব্যবহারের জন্য আদর্শ তাপমাত্রায় থাকে। ঠান্ডা ক্যান থেকে ঘনীভবন তৈরি হয়ে কার্ডবোর্ড ভিজে যেতে পারে, তাই এগুলোকে আবার গরম করতে হয়। এর জন্য ক্যানের উপর প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস গরম জল ছিটানো হয় এবং বারো মিনিটের মতো উষ্ণতায় রাখা হয়। ফলে ক্যানগুলো তাদের ঠান্ডা ভাব হারায় এবং যখন বের হয় তখন তাদের তাপমাত্রা প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকে। শেষ ধাপে কিছু ক্যানকে ছয়টি করে প্যাক করা হয় প্লাস্টিকের রিং ব্যবহার করে, আবার কিছু ক্যান রাখা হয় কার্ডবোর্ডের বাক্সে। এই ক্যানগুলো বছরে বাড়তি প্যাকের অংশ হিসেবে বিক্রি হয়। ব্যবহৃত বাক্সগুলো রিসাইকেলযোগ্য এবং প্রায় আটবার পর্যন্ত পুনরায় বিক্রি করা যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আগ্রহী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও নতুন ও শিক্ষণীয় ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঙ্গে বেল আইকনে ক্লিক যাতে পরবর্তী ভিডিওগুলো সহজেই দেখতে পারেন।